তো বন্ধুরা, আজকে দেখুন এই বাজার থেকে নিয়ে এসেছি লোটে মাছ। আর লোটে মাছ দিয়ে আমি কাটলেট তৈরি করব। তো কিভাবে তৈরি করব আগে মাছটা কেটে নিই, কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে লোটে মাছগুলো আমি কেটে দিচ্ছি। লোটে মাছ কাটা খুব সহজ, কিচ্ছুই ঝামেলা না। ইয়ে
কত বড় মাছ বেরিয়েছে গো!
এটা লোটে মাছ তো,
না, ওটা বাঁশপাতা বলে।
কত বড় বড় মাছগুলো খায়। আচ্ছা, কত বড় সাইজ করবো বলো? তো এই যে এইভাবে গোটায় রাখতে বললো, গোটাই রাখছি, কেন কাঁটাটা ছাড়িয়ে দেবে বলছে। এই মাছ আর ইলিশ মাছ সব থেকে সহজ কাটা। বড় বড়গুলো দিই না গো,
হুম, তাই না?
তোমার ছাড়াতে সুবিধা হবে।
হুম,
দেখি এর ভেতরে একটা মাছ আছে,
কারণ বেলে মাছ।
হুম, আর একটা আছে।
চিন্তা করুন, গোটা গোটা মাছগুলো গিলে খেয়ে ফেলছে, তো তারপরে চিবোয়ও না, কিছুই না। হ্যাঁ, তো হজম হয় কি করে বলুন দেখি।
এই যে মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে দিচ্ছি।
তো এই যে আমার মাছটা ধোয়া হয়ে গেছে, আমি এবার কড়াইতে জল দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। গরম হয়ে উঠেছে, আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। মাছে আর নুন হলুদ মাখালাম না, দিয়ে দেবো সামান্য হলুদ। এরপরে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো।
মাছটাকে প্রথমে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে ভেতর থেকে কাঁটাটা আমি বার করে দেবো। এর একটাই মাত্র মেন কাঁটা থাকে, সেই কাঁটাটা বার করে দিলে পরে মাছটা একদম পুরোটাই মাংসতে ভর্তি। এই যে আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছ জলের থেকে মাছটা তুলে নিচ্ছি। মাছটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আমি মাছের কাঁটাগুলো বার করে নেব। এই যে কাঁটাটা। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মশলাটাকে বানিয়ে নিই। আমি নিয়ে নিয়েছি দুটো ছোট ছোট পেঁয়াজ, ডিমে যেরকম কুচো কুচো করে দেওয়া হয় সেরকম ছোট ছোট করে পেঁয়াজটা কুচিয়ে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা একটু বেশি দেবো। পেঁয়াজের সঙ্গে রসুনটাকে ভেজে নেব। দেবো আদা বাটা, দেবো সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো লঙ্কা বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো মাছটা।
মাছের জলটা শুকিয়ে নেব, শুকানো হবে আর একটু কষানো হয়ে যাবে। কষিয়ে নিলে পরে মাছের যে আষ্টে গন্ধটা, সেই আষ্টে গন্ধটা চলে যাবে। অল্প গরম মশলা। মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো ব্রেড ক্রাম। দিয়ে ভালো করে মিলিয়ে নেব। ভালো করে আমি এটা মিলিয়ে নেব। তো আমার এটা মেলানো হয়ে গেছে। কেন আমি নুনটা প্রথমে দেইনি এই কারণে যে কতটা হবে পরিমাণটা বোঝা যাবে না। তো এইবার আমি নুনটা মিশিয়ে দেবো। এই যে আমার মশলা রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে এটা শেপ দেবো।
আচ্ছা, আমার ক্লিপগুলো কোথায়?
মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে একটা শেপ দেবো কোনো রকম। ঠিক আছে, আপনারা যে কোনো রকম শেপ দিতে পারেন, অসুবিধা নেই, শুধু দেখতে যেন একটু ভালো হয় সেরকম করে নিতে হবে। আমি এইরকমভাবে সবগুলো শেপ করে নিই, তারপরে ভাজা আরম্ভ করব। শেপ দেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি এদিকে অ্যারারুট গুলিয়ে নিয়েছি, এদিকে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, গেরুয়া বিস্কুটের গুঁড়ো। এরপরে আমি একটা একটা করে ভেজে নেব।
আমার কাটলেট রেডি হয়ে গেছে, লোটে মাছের কাটলেট।
বলে সব ভেজে নিচ্ছি।
এইভাবে সবগুলো ভেজে নেব। হুম,
উড়ে যাচ্ছে তো।
তো দেখি কীরকম হয়েছে, সব রেডি হয়ে গেছে। একবার কাসুন্দি দিয়ে খেয়ে দেখি কীরকম লাগছে। ওই যে আরেকজন হাত বাড়াচ্ছে, দেখো খেয়ে যাও কীরকম হয়েছে।
পেঁয়াজ খাও?
পেঁয়াজ খাবো তো। বন্ধুরা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। লোটে মাছ আপনারা খেতে জানেন কিনা সবাই জানি না, কিন্তু যারা না জানেন তারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ঠিক আছে, কীরকম লাগছে?
Heavy heavy.
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন দিনে নতুন কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।